পুরুলিয়ার শিল্পী কুন্দন কুমারের গান মানে ইউটিউবে তো লক্ষ লক্ষ মানুষ দেখছেন শুনছেনও কিন্তু ঠিক কোন গানগুলো সব থেকে বেশি চলছে আর তার থেকেও বড় প্রশ্ন কেন চলছে আজ আমরা কুন্দন কুমারের ইউটিউবে সবচেয়ে বেশি দেখা যে পাঁচটা গান সেরা পাঁচটা সেটা নিয়ে একটু কথা বলবো তবে চলুন শুরু করি একদম পাঁচ নম্বর থেকে নিচ থেকে ওপরে উঠি হ্যাঁ সেটাই ভালো কার পাঁচ নম্বরে আছে কুন্দন কুমারের একটা স্যাড সং নাম অশুভ খবর গানটার নাম আর কথার মধ্যে বেশ একটা বিষাদের ব্যাপার আছে এর সুরটা খুব সফট আর আবেগটা খুব গভীর সহজে মন ছুঁয়ে যায় আর ভিউজ ষোলো মিলিয়নের বেশি ষোলো মিলিয়ন একটা দুঃখের গানের জন্য এটা কিন্তু কম নয় দেখুন দুঃখের গানের আবেদন তো চিরন্তন আচ্ছা <laughs> এবার চার নম্বরে আসি গানটার নাম রাশিয়ান লুক <laughs> এটা কুন্দন কুমারের একটা ভাইরাল গান এর মিউজিক আর স্টাইল নাকি বেশ অন্যরকম আর ভিডিওর পারফরম্যান্স নাকি দর্শকদের মুগ্ধ করেছে রাশিয়ান লুক নামটা শুনলেই কেমন যেন একটা কৌতূহল হয় তাহলে কি এটা কোনো ইন্টারন্যাশনাল ট্রেন্ডকে লোকাল মার্কেটের জন্য অ্যাডাপ্ট করার চেষ্টা আঠেরো মিলিয়ন ভিউ কিন্তু বলছে যে এই অন্যরকম চেষ্টাটা সফল বেশ এবার তালিকার তিন নম্বরে যে গানটা আছে সেটার দিকে তাকাই গানটার নাম বেওয়াফা সজনি এটাও কুন্দন কুমারের একটা ইমোশনাল গান আবার ইমোশনাল এই গানে ভালোবাসার যে কষ্ট সেটাকে খুব মিষ্টি অথচ মিশ্রভাবে তুলে ধরা হয়েছে আর সবচেয়ে বড় কথা শ্রোতারা নাকি গানের কথায় নিজেদের খুঁজে ভিউ সংখ্যা পঁচিশ মিলিয়নেরও বেশি মিষ্টি ও ব্যথামিশ্র ভাবে কষ্টকে দেখানো এই স্টাইলটা কিন্তু আমাদের এদিকে খুব চলে এবার আমরা প্রায় টপে চলে এসেছি দু নম্বরে আছে হিরো বনমালী এই গানটা কিন্তু কুন্দন কুমার একা গাননি সাথে আছেন কণিকা ও ডুয়েটে গানটার সুর বেশ মডার্ন আর ভিডিওর নাচ আর পারফরমেন্স নাকি দর্শকদের খুব পছন্দ ভিউ সংখ্যা ২৬ মিলিয়নের বেশি ডুয়েট মডার্ন সুর নাচ পারফরমেন্স বাহ সব মিলিয়ে একটা আর এবার সব অপেক্ষার শেষ তালিকার একেবারে এক নম্বরে কুন্দন কুমারের ইউটিউবে সবচেয়ে বেশি দেখা গান টেঙে টেঙ্গে বাহ টপে এর ভিউ সংখ্যা মিলিয়নেরও বেশি বলা হচ্ছে এই গানের তালে লোকে নাচে আর সুরটা এমন যে বারবার শুনতে ইচ্ছে করে রিলিজের পর থেকে নাকি সুপারহিট হিট মিলিয়ন এটা বিশাল টেঙ্গে টেঙ্গে নামটাতে কেমন একটা ছন্দের ব্যাপার আছে একটা ফান এলিমেন্ট এটা এমন একটা গান যা বিয়ে বাড়ি লোকাল খুব বাজে তালিকায় দেখলাম একদম গভীর দুঃখের গানও অশুভ খবর আছে আবার নতুন ধরনের ভাইরাল গান রাশিয়ান লুক আছে খুব রিলেটেবল প্রেমের কষ্টের গান বেওয়াফা সাজনি আছে মডার্ন সুর আর নাচের গান হিরো বনমালী আছে আবার একেবারে ফাটাফাটি নাচের গানও টেঙ্গে টেঙ্গে আছে মানে কুন্দন কুমারের জনপ্রিয়তার রেঞ্জটা কিন্তু বেশ বড় হ্যাঁ উনি একদিকে যেমন পুরুলিয়ার মানুষের চেনা আবেগ চেনা সুর ধরতে পারছেন তেমনি আবার নতুন জেনারেশন বা আরও বড় অডিয়েন্স কি চাইছে সেদিকেও খেয়াল রাখছেন নতুন কিছু করার চেষ্টা করছেন আর এই দুটো দিকের ব্যালেন্সটাই হয়তো জনপ্রিয়তার আসল কারণ ঠিক তাই